বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। শাড়ি টাড়ি পরছিলাম, এই মাত্র শাড়ি টাড়ি পরছি। তা শাড়ি শাড়ি পরতে পরতে তোমাদের একটা কথা মানে বলতে ভুলে যাচ্ছি, বুঝতে পারছো? তা তোমরা একটা কমেন্ট করেছো, সেই কমেন্টের উত্তরটা এখন দেবো। তার জন্য পিন মানে কী বলতো, সেফটিনটা খুঁজে পাচ্ছি না। সেফটিনটা যে কোথায় রেখেছি আমি সেফটিনই খুঁজে পাচ্ছি না, বুঝতে পারলে? তাহলে সেফটিন ছাড়া কী করে মানে এই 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 শাড়িটার আঁচলটা কী করে রাখবো, কী করে ধরে রাখবো বলো তো সেফটিন ছাড়া? সেফটিন মানে কোথায় রেখেছি জানি না, মানে খুঁজে পাচ্ছি না। রেখেছিলাম এইখানটায়, হ্যাঁ, এবার সেই সেফটিন খুঁজে পাচ্ছি না। হুম, আর দেখো চুলের অবস্থা, দেখো কি অবস্থা হয়ে গেছে, একদম মানে জিল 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 করছে, বুঝতে পারছো? একটা কথা বলবো বলো ভাবছি, তোমরা একটা প্রশ্ন করেছো, সেই প্রশ্নটার উত্তরটাই দেবো। তো ভাবলাম যে ভিডিওটা তোমাদেরকে না দিলেই মানে না দিলেই হচ্ছে না, কেন তোমরা যেহেতু আমাকে মানে তোমাদের মনের মধ্যে একটা কমেন্ট জাগছে যে না বৌদি ঠিক হয়তো আমাদেরকে বলে দেবে, সেটাই তোমাদেরকে বলবো। তাই মানে ক্যামেরাটা ফোনটা এখন একটু এখানে রেখে দিচ্ছি, রেখে দিয়ে তারপর তোমার হচ্ছে আমি কি বল করি বলো তো, এই যে সমস্যাটা সমাধান করবো কি করে সেটাই তোমাদেরকে জানতে চাচ্ছি, বুঝতে পারছো? কষ্ট বুকে নিয়ে তো বেশিক্ষণ থাকা যায় না, তাই না? বলতেই হবে, আজকে বলবো না কালকে বলবো না, একটা সময় তো বলতেই হবে আমাকে, কিছু করার নেই। দেখি এর মধ্যে সেফটি পিনটা রেখেছে নাকি সেটা দেখি, যদি পাই তাহলে তো কপালটা ভালো, আর যদি না পাই তাহলে মনে করলে যে বৌদির কপালটা আর আর ভালো হবে না। তা পেয়েছি, কানেরটাটা পেয়েছি, কানেরটা পরি। অনেক কষ্ট বন্ধুরা, কান্না কান্না করতে করতে পুরো মানে মনটা একদম ভেঙে গেছে। এত কান্না করেছি আমি, এত কান্না কোনোদিন করিনি। তা ভাবছি যে আজকে থেকে কান্না করবো না, বুঝতে পারছো? কার জন্যে কান্না করবো, হ্যাঁ বলো, কার জন্যে কান্না করবো? যার জন্যে কান্না করছি সে তো আর মানে আমার দিকে ঘুরেও তাকাচ্ছে না, বুঝেছো? তার কান্না মান্না কান্নাকাটি আর করবো না, এখন সবসময় হেসে খুশি থাকবো, হাসি খুশি নিয়েই থাকবো। কান্নাকাটি করলে নিজের মনটাও কষ্ট পায়, হ্যাঁ নিজের মনে কষ্ট। চুলগুলো একটু বেঁধে নিই, না বাঁধলে কিন্তু হবে না। কানে তাটা পরবো তো, কেমন লাগে দেখি, কানে তাটা পরে নিই, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মনে হয় ভালো লাগবে, আশা করি ভালো লাগবে কানে তাটা, বুঝছো? দেখো এটা পরে নিয়েছি। আর একটা এবার এই কানেরটা এটাও খুলে নিলাম, দেখো এটা, এবার এটা পরি, তারপরে তোমাদেরকে বলছি। অনেক কষ্ট বন্ধুরা, অনেক কষ্ট, অনেক কষ্টের একটা সমাধান তো এবার করতেই হবে, বুঝতে পারছো? হয়ে গেছে কিন্তু, হয়ে গেছে কানের তাটা পরা। কেমন লাগছে দেখতে কানের তাটা, কালারটা দাদা ভালো লাগছে? হ্যাঁ ভালোই লাগছে। কথাটা হচ্ছে তোমরা বলেছো যে বৌদি তোমার তোমাকে মানে ছেড়ে দাদা চলে গেছে, সেটা অনেকে বলেছো যে কাজল দেবো।
হচ্ছে না, শুকায় গেছে কাজলটা, মানে যেমন কাজল শুকিয়ে গেছে সেরকম আমার মনটাও শুকিয়ে গেছে, বুঝতে পারছো? হচ্ছে না, দেখো, উফ কষ্ট, শুধু কষ্ট আর কষ্ট। হচ্ছে না বন্ধুরা, এটা মানে কাজলটা পরতে পারলাম না। কাজলটা পরতে পারলে মানে একটু মানে চোখটা একটু ভালো লাগতো, এমনি ভালো লাগছে চোখটা আমার, কাজল ছাড়াই ভালো লাগছে, তাই না বলো? কাজল ছাড়াই চোখ ভালো লাগে, যার চোখ লম্বা লম্বা চোখ না, তার মানে কাজল ছাড়াও সে সুন্দর, তাই না বলো? এটার মধ্যে কি রাখলাম বলতো, আমার যে সাদা জিনিস আমি সাদা জুগুজু করি, তো সেটার মধ্যে ভরে রাখলাম। তো উল্টো পাল্টা হয়ে গেলে না খুঁজে পাওয়া যায় না, এখানে ভরে রাখলে কি হয় বলো তো, মানে যখন দরকার তখন পাওয়া যায়, ওই জন্য ওইটার মধ্যে রাখি, দূরে রাখি না। আমি রাতে ধরো লাইভ করি বসে, এখানে হয়তো মনে পড়লো একটু ভ্যাসলিন মাখলাম, মনে পড়লো একটুখানি বোরোলিন নিলাম, সেটা নিয়েই মোটামুটি চলে যায়। আসল কথা যেটা বলবো, তোমরা বলছো যে বৌদি তোমাকে দাদা ছেড়ে দিয়েছে, দাদা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, হুম, এটা কমেন্ট করেছো তোমরা। মানে এখন এখন দেখো সব কিছু তো বলা যায় না, সব কিছু মানে সোশ্যাল মিডিয়া কিন্তু বলা যায় না, কেন বলো তো? এখানে বলতে গেলে হয়তো নানান নানান কথা উঠে যায়, তার জন্য না বলি না, লুকিয়ে লুকিয়ে রাখি বুঝলে। কিন্তু মন মন তো একটাই মন আছে, সবসময় তো সব কথা লুকানো যায় না, আর লুকিয়ে রাখাও যায় না। কিন্তু কষ্ট কে বোঝবে বলো বন্ধুরা, কেউ বোঝে? এখনকার কষ্ট কিন্তু কেউ কোনোদিন কারোর কষ্ট কেউ বুঝতে চায় না, বুঝতে পারছো? তা সেই নিয়ে বলবো, হ্যাঁ আমাকে ছেড়ে মানে চলেই গেছে বুঝলে, কি বলবো আর, আর কিছু বলার আছে? আর কিছু বলার নেই তোমাদের। এখন মানে বলতে গেলে দেখতে খারাপ এক কথায়, তারপরে ভালো লাগে না একটা কথা, তারপরে অনেক কথা, কী করে বলবো অনেক কথা, এত কথা বলতে গেলে আরও অনেক মানে অনেক দিন অনেক দিন লেগে যাবে। সব কিছু তো সবসময় বলা যায় না বন্ধুরা, সবসময় বলা যায় না। মানে আমি দেখো আমি সবসময় হাসি খুশি থাকি, তোমরা দেখো আমি যত ভিডিওই করেছি, মানে এই পর্যন্ত যত ভিডিওই করি, লুঙ্গি পরি, জামা পরি, পাঞ্জাবি পরি, যাই পরি পরি, তারপরে মানে হাসি খুশির ভিডিও সবসময় করি, কিন্তু এরকম মানে এরকম হাসি খুশি নেই আমি, এরকম কান্নার ভিডিও আমি কোনোদিন করিনি। তা যেটা হচ্ছে এই যে এখন যে ভিডিওটা আমি মানে ছেড়েছি কালকে, কালকে না পরশু দিন যে ভিডিওটা ছেড়েছি, রাত তখন বাজে কটা, প্রায় অনেক রাত হয়ে গেছিলো। মানে এত কষ্ট পাচ্ছি, এত কষ্ট পাচ্ছি, মানে কষ্টর জন্য মানে পুরো মানে মনটা না একদম মানে মনে হচ্ছে কি, কি করে আমি কি করে নিজেকে সামলাবো, ঠিক আছে? আমি সেই চিন্তা ভাবনা করে না মানে এতটা কষ্ট পাচ্ছি, এত কষ্ট পাচ্ছি, তারপরে আমি ভাবলাম যে না, কষ্ট আর পাবো না কারোর জন্য, ঠিক আছে, কষ্ট মষ্ট আর পাবো না। স্বপ্ন যদি কোনোদিন সত্যি হয় তাহলে হবে, আর যদি সত্যি না হয় তাহলে তো কিছু করার নেই, কারণ সব চিরজীবন তো আর বেঁচে থাকবো না পৃথিবীতে, কিছুদিনের অতিথি হয়ে। মানে মানুষ বলতে কি বলতো বন্ধুরা, সত্যি বলছি, আমি মন থেকে কথা বলছি, মানে মানুষ হচ্ছে কিছুদিনের অতিথি। মানে সংসারটাকে পুরো সাজাতে হয়, সাজানোর পরে যখন দেখছো যে তুমি আর মানে তোমার ভিতরের কোনো প্রবলেম হচ্ছে, আর খেতে পারছো না, আর কিছু করতে পারছো না, তখন না আস্তে আস্তে কিসের সংসার, কিসের কি, কিসের ঘরবাড়ি, কিসের ছেলে পেলে, কিসের মানে সব কিছু জানো না, মানে মায়া, সব কিছু থেকে মায়া ত্যাগ হয়ে যায়, তখন আর কিছু ভালো লাগে না। তখন মনে হয় কি যে হয়তো যদি আর কটা দিন বাঁচতে পারতাম পৃথিবীতে তাহলে মনে হয় আর একটু ভালো লাগতো। এটাই হয়, মানে এটাই হচ্ছে জীবন আমাদের। আশার মানে আশার কোনো শেষ নেই, তুমি যতটাই চেষ্টা করবে ওই আশাটাই আশাটাই থেকে যাবে, বুঝতে পারছো? তা বন্ধুরা আশা করি, আশাই তো সংসার, তাই না? আশাটা করে যাচ্ছি, যদি কোনোদিন ঠাকুর দেয় তাহলে সেই দিন আশা পূরণ হয়ে যাবে। আর তোমরা যেহেতু পাশে আছো আমার, তোমাদের অনেক ভালোবাসি বন্ধুরা, সত্যি তোমরা যেভাবে আমার পাশে আছো এরকমভাবে আমার পাশে থেকো, ঠিক আছে? সারাটা মানে সারা জীবন বলতে কি, যে কদিন বাঁচতে পারি, সারা জীবন তো থাকবো কিনা বলতে পারবো না, যে কটা দিন পৃথিবীতে বাঁচতে পারি সে কটা দিন হাসি মুখে যেন চলতে পারি। আর কান্নাকাটি তো, কান্না হাসি তো লেগেই থাকে, এটা তো লেগেই থাকবে, এটা তোর মানে যতদিন মানুষ আছে ততদিন কান্নাকাটি সুখ অশান্তি দিয়েই সংসার আমাদের, আমাদের সংসার জীবনটা এরকম। তা সব কিছু তো আর এইভাবে বলা যায় না। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মতো কষ্ট তোমরা পেও না, ঠিক আছে? বিশেষ করে ভালোবাসার মানুষ যদি চলে যায় না বন্ধুরা, তারপরে তার মতো কষ্ট জীবন আর আসে না, ঠিক আছে? এই এই সুখ শান্তি এই সব কিছু দিয়েই আমাদের জীবন। তা যাকে যেই যাকেই ভালোবাসো না কেন, সত্যি সত্যি সবাইকে ভালোবাসো, কেউ কাউকে মানে কেউ কারোর সঙ্গে মানে অভিনয় করো না, ঠিক আছে বন্ধুরা? মন থেকে কাউ মানে যদি কাউকে ভালোবাসো, কেউ মন থেকে ভালোবেসে যেও, কারণ কষ্ট তুমি যতটা কষ্ট দিবা, হ্যাঁ মানে কাউকে যদি কষ্টটা দেও সেই কষ্টটা তুমি একদিন পেয়ে যাবা, মানে একদম মানে একশোর মধ্যে একশো, ঠিক আছে? এটা মানে যত যার যার সঙ্গে যতটা চালাকি করবা সেও তোমার সঙ্গে, তুমি একদিন এরকম ফাঁকি তলে পড়বা, তখন তুমি নিজেকেও শেখাতে পারবে না, ঠিক আছে? তা বন্ধুরা আর কথা বলবো না, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশিভাবে বাঁচো।